জৈন্তাপুর ডিবির হাওর লাল শাপলা বিলে প্রতিনিয়ত ভিড় বাড়ছে পর্যটকদের। ওপারে ভারতের মেঘালয়, আকাশে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে পাহাড়, সামনে ঠিক সমতলে বাংলাদেশের ডিবির হাওর। দেশি মাছের অভয়ারণ্য এমনিতেই বা নেশা লাগার মতো পরিবেশ। প্রকৃতির মাখামাখি গোটা এলাকা জুড়ে, চোখ জুড়ায়, মন জুড়ায়। তার উপর গত কয়েক বছর থেকে বাড়তি সৌন্দর্য এনে দিয়েছে এই লাল শাপলা বিল। সকাল কিংবা বিকালে সোনারোদে লাল শাপলার ঝিলিক নজর কাড়ে পর্যটকদের। আর এই দৃশ্য অবলোকন করতে শুধু সিলেটই নয়, গোটা দেশের পর্যটকরা ছুটে যাচ্ছেন জৈন্তাপুরের ডিবির হাওরের লাল শাপলা বিলে। কথিত আছে, জৈন্তা রাজা বিজয় সিংহের সমাধিস্থল রয়েছে লাল শাপলা বিলে। বাংলাদেশ ভারত সীমান্তের মেঘালয়ের সবুজ পাহাড়ের পাদদেশে স্থানীয় ভাষায় প্রাকৃতিকভাবে চারটি বিল, ডিবি বিল, ইয়াম বিল, হরফকাটা বিল ও কেন্দ্রি বিল সহ 900 একর এলাকা জুড়ে লাল শাপলার রাজ্য। ডিবির হাওর মাছের অভয়ারণ্য। একসময় এই হাওরে গোটা বছরই পানি থাকতো, এখন শুষ্ক মৌসুমে শুরু হলেই শুকিয়ে যায়। ফলে লাল শাপলার স্থায়িত্ব থাকে মাসখানেক। পানি না থাকার কারণে শাপলাও থাকে না। বর্ষায় ফের পানি বৃদ্ধি পেলে শাপলা আচ্ছাদিত হয়ে ওঠে। গোটা হাওর কয়েকদিন ধরে লাল শাপলার এই অপরূপ দৃশ্য ভেসে উঠেছে মেঘালয় পাহাড়ের পাদদেশের এই জনপদে। তাই জৈন্তাপুরের এই লাল শাপলা বিল দেখতে ছুটে আসছেন পর্যটকরা। বিশেষ করে নতুন প্রজন্মকে নিয়ে শহরের মানুষ ছুটে আসছেন লাল শাপলা বিল দেখতে। নৌকা নিয়ে ঘুরে প্রশান্তির ছোঁয়া পান ওখানে অনেক পর্যটকরাই। আপনারা জানেন যে সিলেট শহর থেকে 42 কিলোমিটার দূরে জৈন্তাপুর উপজেলা এবং জৈন্তাপুর উপজেলা সদর থেকে মাত্র 3 কিলোমিটারের মধ্যেই এই লাল শাপলা বিলের অবস্থান। ভারত বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় এই লাল শাপলা বিলের অবস্থান রয়েছে, যার জন্য এখানে প্রাকৃতিকভাবে আসলে অনেকটা সৌন্দর্যমণ্ডিত এলাকা এবং সেই সাথে এই লাল শাপলা বিল মানুষকে আরও আকৃষ্ট করতেছে, সেই জন্য প্রতিনিয়ত ছুটে আসছেন পর্যটকরা। দর্শক, আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা যারা লাল শাপলা বিল ঘুরতে আসবেন, এখানে যেই নৌকাগুলো রয়েছে সেই নৌকার ভাড়া 450 টাকা। এটা প্রশাসনের পক্ষ থেকে ফিক্সড করা হয়েছে। এর বেশি আপনাদের কাছে কেউ দাবি করবে না, কিংবা এর বেশি কেউ দাবি করলে আপনারা দিবেন না। এবং প্রতিটি নৌকায় ছয়জন লোক উঠতে পারবেন, পর্যটকরা ছয়জন করে উঠতে পারবেন এবং 1 ঘন্টার জন্য 450 টাকা। এর অতিরিক্ত সময় গেলে আপনারা মাঝির সাথে কথা বলে নিতে পারেন।